মানুষে চট্টগ্রাম থেকে আসবে, লক্ষ লক্ষ টাকা খরচ করে, এখানে আপনারা ৫,০০০ টাকার ভাড়া ৫০,০০০ টাকা চাইবেন। এর সমস্যা কি বলেন?
সমস্যা
আপনারা বইলা পাবলিক উঠাইবেন না?
এটা সম্বন্ধে আমি জানি না।
সে কোথায় গেছে?
এ কই জানি ফোন পাইতেছি না।
সে গেছে কোথায়? তাকে আসতে বলেন।
এই কারণে কইছি হুজুরের সামনে।
ওর নাম্বার দেন। না, ওর নাম্বার দেন আমার কাছে। ওর নাম্বার দেন।
ওই
ওর নাম্বার দেন।
মানুষ আসছে,
মানুষে চট্টগ্রাম থেকে আসবে, লক্ষ লক্ষ টাকা খরচ করে, এখানে আপনারা ৫,০০০ টাকার ভাড়া ৫০,০০০ টাকা চাইবেন। এরপরে এক জায়গা ঠিক করলে আমরা কি এলাকায় কি কি নাম কইছেন? নাম কোন? কি কি নাম কইছেন এখন? চালবন।
আর ওখানে জানি একজন আরেকটা গ্রামের নাম কি জানি কইছে, এর পাশে সৈয়দপুর।
তো এইগুলো কি আমরা ব্রাহ্মণবাড়িতে যারা আসছি, এরা কি চিনি এরিয়াটা?
না।
আমরা বলছি তাহেরপুর যাব। তাহেরপুর যদি ৫ ঘন্টা লাগে, টাকা যদি ১ লাখ লাগে, টাকা নিবে, সময় গেলে আমাদের যাবে। আপনাদের কাজ হলো নৌকা দিয়ে আমাদেরকে পৌঁছায় দেওয়া। আপনাদের দরকার ছিল সর্বোচ্চ সেবা দেওয়া।
মানুষের পাশে
টাকা নিবেন, অসুবিধা না। আমরা যদি ৫০ লাখ, ১ কোটি টাকা খরচ করতে পারি আপনাদের এলাকার দুর্গত মানুষের জন্য, তো আপনারা তো হিসাব আমাদেরকে নৌকা ফ্রি সার্ভিস দেওয়ার কথা।
ঠিক আছে হুজুর, আমি কিন্তু আপনার মতো মেহমান।
আমি আপনাকে ফাঁকি দিয়ে মালিক যে ঠিক করছে সে চলে গেল।
এই জায়গায় আইছি আরেক জায়গা থেকে। হ্যাঁ, এনার গাড়ির, হ্যাঁ, হ্যাঁ, এই সব কিছু করে।
তার নাম্বার দেন।
এ তো ধরতাছে না নাম্বারটা।
নাম্বার দেন না, নাম্বার দেন। নাম্বার দেন আমার।
নৌকার মালিক কে?
নৌকার মালিক আমি।
হ্যাঁ, দেন, নাম্বারটা দেন, নাম্বারটা দেন।
আমার বাড়ি আরেক থানা।
আপনি নৌকার মালিক, আপনি হইলে আপনার ছাড়া কথা কইবেন না।
এরাই বাড়াপুরা। এরা স্যার আমরা বাড়াপুরা।
আচ্ছা, বুঝছেন, আপনি ওই নাম্বারটা দেন। আর বুঝছি, আপনি ওর নাম্বারটা দেন। নাম্বার দেন, নাম্বার দেন।
না, একদম ডিরেক্ট কি করতে হবে?
বল, আমি নাম্বার দিতেছি, ধীরে সুস্থে।
না, নাম্বার দেন, নাম্বার দেন।
নাম্বার দেন, আচ্ছা, আপনি যদি সঠিক থাকেন।
সব গান নিয়ে আমি প্রয়োজনে সিলেট বা জগন্নাথপুর চলে যাব, কিন্তু বিষয়টা এরকম না। মালডি উঠানোর পর আইসা আপনি কেন এটা বললেন যে সেই লোকটা পালাই গেছে গা? আপনি মালিক এখানে এই হাজার হাজার মানুষের, হাজার পরিবারের সামগ্রীগুলো এতগুলো ঘাম ঝরায় আমরা নৌকাতে ঢুকাইলাম, ঢুকানোর পরে আপনারা লাস্টে বলছেন যে
আমার মালিক কথা বলে না, এই কারণে কোন জায়গায় যাইবেন?
মালিক পালাই গেছে। দেন, নাম্বার, আচ্ছা, রাখেন, বাইরে রাখেন।
কথা শোনো, এই বাজি,
আরে, আমি
তুমি, আমরা যেখানে প্রয়োজন যাব, যদি হুজুরে তাহেরপুর যা তুমি যাইবা, তোমার ভাড়া যা দরকার ভাড়া যাও।
করাইতেছি হুজুর, আমি তো আপনারে চিনি।
আপনি তো বুঝেন, আমরা কি সারা ঘুমাইছি?
আমি আপনারে চিনি ভালো কইরা।
আর বাড়াইন না।
ওরা না চিনি, কিন্তু আপনারে তো আমি চিনি।
আর ভাই, তুমি নৌকা চালাও, যাও, যাও। কথা তো শেষ করে
আমারে বলছে, হেই, হেই বলছে।
আবার কথা বাড়াইন না।
ওয়াজ করাইছি।
কথা বাড়াইন না।
আমারে তারপর চারটা ইউনিয়নে নিব।
হুজুর লইয়া, হুজুর লইয়া এই আলাপটা আপনারা লইয়া গাড়াইয়া করমু।
ঠিক করছি আমি।
আল্লাহ দেখ, মাল দিদি আই।
ঠিক, আপনি ঠিক আছে, ওকে, ওকে, ফাইন।
মানুষ আমার লইয়া আসল করবে।